নমস্কার, ইমেজ বেঙ্গল আপনাদের সকলকে স্বাগত। আজকে ওয়ার্ল্ড ক্যান্সার ডে, আর আমাদের মধ্যে এমন একজন ব্যক্তিত্ব উপস্থিত রয়েছেন যিনি আমাদের অত্যন্ত একটা পরিচিত মুখ, অত্যন্ত স্বনামধন্য অভিনেতা। নমস্কার দাদা, ইমেজ বেঙ্গল আপনাকে স্বাগত।
নমস্কার।
আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনার কাছে প্রশ্ন রাখবো, আমাদের ভীষণ ভালো লাগছে যে ক্যান্সারকে জয় করে আপনি আজকে আমাদের মাঝে, এবং এই জায়গাটায় যে জার্নিটা, এই জার্নিটা করতে গিয়ে আপনাকে কোন কোন জায়গাগুলো হার্ডলস পেরোতে হয়েছে?
আমি এসবের না, এই প্রশ্নগুলো একটু ঊর্ধ্বে ঊর্ধ্বে এই কারণের জন্য যে আমি যে ক্যান্সারের যে সময়টা সবচেয়ে বেশি ট্রিটমেন্ট চলেছিল সেটাতে এত মানুষ আমাকে, আমি বাঁচতাম না, মানে সত্যি কথা বলতে কি প্রচুর মানুষ তারা সরাসরি অর্থ দিয়ে, সরাসরি সাহচর্য দিয়ে, সবচেয়ে বড় কথা মানে যখন আমার মানে কেমো চলতো তখন আমার ঘরে অ্যালাউ করেছিলেন রুবির যারা এও আর কি, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসাররা, তারা মাঝে মাঝেই আসতেন। তবে এসবের মাথায় দাঁড়িয়ে রয়েছেন আমার ছজন ডাক্তার, বিশেষ করে ডক্টর সুবীর গাঙ্গুলি এবং গৌতম দা থেকে শুরু করে এরা একটা পয়সাও নেননি আমার ট্রিটমেন্টের জন্য। আমি জিজ্ঞেস করেছিলাম, তখন বলেছিলেন যে হ্যাঁ নেব, কড়ায় গন্ডায় নিয়ে নেবো, তুমি চিন্তা করো না, একদিন খারাপ অভিনয় করে দেখো কী করে তোমার কাছ থেকে টাকা নিতে হয় আমরা জানি। এবং প্রচুর মানুষ, মানে আমি আপনাদের বলছি আমাকে 13 লক্ষ টাকা জোগাড় করে দিয়েছিলেন, যার মধ্যে 7 লক্ষ টাকা শুধু আমার মাথার অপারেশনেই চলে গেছে। তো ফলত আমি একা ছিলাম না কখনো। সেটা সবচেয়ে জরুরি জিনিস যে কোনো অসুখের ক্ষেত্রে, যে কোনো অসুখের ক্ষেত্রে সাহচর্য। সে তো তখন সবচেয়ে অসহায় বোধ করে, সেই সময় সাহচর্যটা সবচেয়ে জরুরি জিনিস। সেই সময়টা আত্মীয়রা প্রথমেই পালিয়ে যায়, যে টাকা পয়সা লাগবে টাকবে ইত্যাদি ইত্যাদি। আমি বলছি টাকা দিতে হবে না, আপনি শুধু রোজ আসুন, এসে একটু গল্প করুন, একটা সিনেমা দেখতে নিয়ে যান, একটুখানি কোথাও একসঙ্গে খেতে যান। দেখুন এই এত এআই ফেআই হ্যান ত্যান রোবোটিক্স টোবোটিক্স নিয়ে কথাবার্তা হচ্ছে, কিন্তু যারা অসুস্থ থাকেন বিশেষ করে হাসপাতালে, তারা একটা কথা খুব ভালো করে জানেন, ডাক্তারবাবু মাথায় এসে হাত বুলিয়ে কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, এটা বললে আপনার শরীরের ভেতর থেকেই 50% রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যাবে। তো ওটা রোবট দিয়ে হবে না, ওটা মানুষকে চাই। তো সেই ক্ষেত্রেই আমার ভীষণভাবে মনে হয় যে সাহচর্যটা সবচেয়ে জরুরি যখনই কেউ অসুস্থ হন।
দরকার,
তার জন্য সমাজতান্ত্রিক বিপ্লব লাগবে, এছাড়া কোনো রাস্তা নেই, মাঝখানে কোনো রাস্তা নেই, প্রমাণিত হয়ে গেছে সারা বিশ্ব জুড়ে।
মানুষের ৭,০০০ বছরের ইতিহাসে যা কখনো সম্ভব হয়নি, যে একটা ভূখণ্ডের মধ্যে ৯৫% মানুষ স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান এবং তার পেশা এবং সংস্কৃতি চর্চা করতে পারবেন, এটা ওই ৭০ বছরেই প্রমাণিত হয়েছে মাত্র। ৭,০০০ বছরের সভ্যতার ইতিহাসে কোথাও নেই। এবং সেটাই প্রমাণ করে যে ওটাই মানুষের একমাত্র ভবিষ্যৎ। এবং আজকের পৃথিবীতে যে ধরনের, মানে শুধু ব্যক্তিগত লাভের আশায় যে ধরনের দূষণ তৈরি হচ্ছে, সেটার থেকেও বাঁচার কিন্তু ওই একটাই রাস্তা আছে, সমাজতান্ত্রিক বিপ্লব, এছাড়া কোনো রাস্তা নেই।
বাজেটের এই যে এত বরাদ্দ,
ওই তো যে ৩% লোকের জন্য ১২ লাখ টাকা ছাড় দিয়েছেন, আয়টা কোথায় যে ছাড় দেবেন? কে সেই এই আয়টা করে কে যে ছাড় পাবে?
লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে টলিপাড়ায় আবার ডামাডোল সিরিয়াল, হয়তো আগামীকাল সিরিয়ালের শুটিং। একজন ক্যান্সার চিকিৎসক, আপনার কি মনে হয় যে এটা কি সত্যি মানুষ উপকৃত হবে?
দেখুন, আমি একদমই কনফিউজ। মানে আমার মানে বাইরে থেকে যেতে যতটা এটা পেশেন্টের উপকারের মনে হচ্ছে, অ্যাকচুয়ালি কতটা লাভবান হবে সেটা নিয়ে বড় প্রশ্নচিহ্ন। যেটা একটা হচ্ছে যে 2000 ডে কেয়ার সেন্টার তৈরি করা হবে প্রত্যেক ডিস্ট্রিক্টে বলা হয়েছে, 2000 আমি যতদূর মনে করছি প্রত্যেক ডিস্ট্রিক্টে। আমাদের রাজ্যেই অলরেডি 35টা ডে কেয়ার সেন্টার কিন্তু রানিং। এবার এই ডে কেয়ার সেন্টারগুলোতে কি হবে? শুধুমাত্র কি কেমোথেরাপি দেওয়া হবে? কারণ সার্জারিতে তো ডে কেয়ার সেন্টারে সম্ভব নয়। যদি বলা হয় যে প্রত্যেক ডিস্ট্রিক্টে রেডিওথেরাপি মেশিন বসানো হবে এবং সেটা কেন্দ্রীয় সরকার তার ফাইন্যান্সিয়াল দিক দেখবে, সেটা আমার মনে হয় অত্যন্ত ভালো একটা পজিটিভ দিক হতে পারত। কিন্তু ডে কেয়ার কেমোথেরাপি করে ডেফিনেটলি কিছুটা লাভ হবে, কারণ আমাদের পশ্চিমবঙ্গে অলরেডি কিন্তু প্রত্যেক ডিস্ট্রিক্টে চলছে, অলরেডি 35টা ডে কেয়ার সেন্টার এই মুহূর্তে রানিং। তো সেটা যে রাজ্যগুলোয় ছিল না তাদের ক্ষেত্রে লাভবান হবে, আমার রাজ্যের মানুষের ক্ষেত্রে মনে হয় না আলাদা করে, কারণ এটা তো এক্সিস্টিং। 2 নম্বর কথা যেটা হচ্ছে যে ক্যান্সারের ওষুধের দাম কমানো, 35টা না 36টা ওষুধে জীবনদায়ী দাম কমানো হয়েছে, তার মধ্যে আমি দেখছিলাম 11টা ক্যান্সারের রয়েছে। দেখুন, একদিক থেকে আমি বলবো না খারাপ পদক্ষেপ, কিন্তু আবার এই ক্যান্সারের ওষুধগুলো কিন্তু অত্যন্ত দামি, মানে এগুলোর দাম লক্ষ লক্ষ টাকা এবং এগুলোর মানে টোটাল ট্রিটমেন্ট কস্ট কয়েক লক্ষ টাকা, যেটা সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। তো সেখানে শুধুমাত্র কাস্টম ডিউটি কমিয়ে যে একটা দাম কমবে, তারপরেও কিন্তু মধ্যবিত্ত, এবং আমি শুধু মধ্যবিত্ত কেন, even a part of higher middle class, মানে নিম্নবিত্ত তো ছেড়েই দিন, তারা কিন্তু এই ওষুধ অ্যাভেল করতে পারবে না। তো সেদিক থেকে দেখতে গেলে এটা যে আমজনতা উপকৃত হবে সেটা কিন্তু আমার মনে হচ্ছে না। বাট এগেন কোথাও থেকে শুরু হচ্ছে এবং আশা করব আগামী দিনে যেগুলো ক্যান্সারের নর্মাল ওষুধ, এখানে কিন্তু একটাও কেমোথেরাপি ড্রাগ নেই, এগুলো যেগুলো রয়েছে ইমিউনোথেরাপি এবং টার্গেটেড থেরাপি। তো আমি আশা করব কেমোথেরাপির যে ড্রাগ যেগুলো বেশি ইউজ হয় সেই সব ড্রাগগুলো, এই ড্রাগগুলো খুব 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 কম ইউজ, যেগুলো রুটিন ইউজ হয় সেই ড্রাগগুলোর দাম কমানোর দিকে নজর দেওয়া হলে মনে হয় আরও ভালো হবে।
মানে এই 11টা ওষুধই আপনি বলছেন রেগুলার ইউজের ড্রাগ নয়?
না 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 না, এগুলো ইমিউনোথেরাপি আছে
ইমিউনোথেরাপির ওষুধ ইমিউনোথেরাপি সহ আর কি কি আছে এই 11টার মধ্যে?
আর টার্গেটেড, মানে যে টার্গেটেড থেরাপি আর ইমিউনোথেরাপি মেনলি রয়েছে এগুলোই। টার্গেটেড থেরাপিও ঠিক ক্যান্সার ট্রিটমেন্ট নয়, এগুলো যেগুলো নর্মাল কেমোথেরাপি নয়, এগুলো এক ধাপ অন্যরকম একটু, এগুলো পার্টিকুলার কোনো একটা রিসেপ্টার টার্গেট করে করে সেরকম।
এআই কি বলতে পারে, এইটার তো কোনো হেড টু হেড ট্রায়াল তো এখনো হয়নি। এআই আমাকে বললো যে তুমি এই পেশেন্টটাকে এইভাবে ট্রিট করো, কিন্তু ট্রিটমেন্ট করে তার রেজাল্টটা না দেখলে সেটা কতখানি ঠিক বললো বা ভুল বললো এটা তো আমি বুঝতে পারবো না। এক নম্বর। দু নম্বর হচ্ছে সবচেয়ে বড় কথা, ডাক্তারিতে না ক্লিনিক্যাল সেন্স বলে একটা কথা বহুদিন ধরে চালু আছে। অর্থাৎ যে বিষয়টা বইয়ে লেখা নেই, ইন বিটুইন লাইন্স যদি আমি পড়ি এবং সেই সঙ্গে আমার যে বুদ্ধি, মেধা বা মনন, তার বিশ্লেষণেও কিন্তু একটা সেন্স তৈরি হয়। যার জন্যে একটা পেশেন্টকে দেখলে সবসময় যে টেক্সট বুক অনুযায়ী এআই কিন্তু এই টেক্সট বুকটাই বলবে এবং তাকে যা ফিট করা হয় তার অ্যানালিসিস করে বলবে। তাকে যেটা ফিট করা হয় না, এই সিক্স সেন্স কাউকে ফিট করা যায় না। এইটা হচ্ছে একটা প্রবলেম এআই এর। সুতরাং এইটা কি দাঁড়াবে সেটা হয়তো পুরোপুরি বলার এখনো সময় আসেনি, কিন্তু ইন জেনারেল ধরো যদি কোনো আর্টিকেল, পেপার, লিটারেচার এই সবগুলো যেগুলো আছে তার ভিত্তিতে যে নলেজ, সেই নলেজটা এআই আমরা ওই অতক্ষণে অতগুলো জার্নাল বা আর্টিকেল পড়ে যা ভাববো, ও কিন্তু তোমার কয়েক সেকেন্ডে বলে দেবে যে এটা
মানে আগামী দিনে এআই ক্যান্সার ট্রিটমেন্টের ক্ষেত্রে একটা ভূমিকা নিতে চলেছে।
ক্যান্সার কেন, সব ট্রিটমেন্টেই, সব ট্রিটমেন্টে একটা ভূমিকা নিতে চলেছে। কিন্তু আমি যেটা বলতে চাইছি, পুরোই তাহলে তো ডাক্তার লাগবে না, এআই চিকিৎসা করবে, সেটা কি হবে? সেটা হবে না। এইখানে হচ্ছে ডিফারেন্স। যেমন কম্পিউটার যখন প্রথম এসেছিল এই প্রশ্নটাই কিন্তু উঠেছিল, যখন প্রথম কম্পিউটার আসে তার আর লোক লাগবে না, কিন্তু কম্পিউটারকে কাউকে চালাতে হবে তো, সেটা তো বেসিক্যালি যন্ত্র, এআইও তাই। সুতরাং তাকে যারা চালাবে, পরিচালনা করবে, তাদের স্কিল এবং এআই বা কম্পিউটারের যে লিমিটেশান, সেইটা তখন মানুষ তার উপস্থিত বুদ্ধি বলো বা ওই সিক্স সেন্স বলো বা তার যে কি বলবো, মানে উইজডম, উইজডম মানে নলেজ না, উইজডম, উইজডম দিয়ে সেইটা দিতে পারবে। এই হচ্ছে ব্যাপার।